আজকে আমি ভীষণ খুশি, আর সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে নিয়েছি ফটাফট করে। এরপর চা টিফিন করে নিয়েছি, আর বাচ্চাদেরকেও ব্রেকফাস্ট দিয়ে এখন দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। দেখো আমি ফাইনালি এসে পড়েছি বাজারে। আর আজকে এত খুশি কেন সেটা দেখার জন্য তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো দেখো প্রথমে আমি বাজারে এসে চারিদিকটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখি কোথায় কী সবজি উঠেছে, যেগুলো নেওয়া যায়। কারণ বাচ্চারা আজকালের দিনে এটা খেতে চায় না, ওটা খেতে চায় না, নানান ধরনের বায়না করে, যার জন্য যেন বাজারে আসলে এদিক ওদিক দেখতে দেখতে আমার অনেকটা সময় নষ্ট হয়। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো কখনো আমি ভাবি যে কী নেওয়া যায়, কী নেওয়া যায়। হয়তো কেউ দেখে আমাকে পাগলও বলবে, কিন্তু কিছুই করার নেই, কী করব বলো। যারা বাজার করে তারাই বুঝতে পারে যে কী বাজার করা যে কতটা কঠিন। আমার কাছে তো ভীষণ কঠিন মনে হয়, জানি না কার কাছে কী মনে হয়, কিন্তু আমার কাছে মানে বাজার করাটা এত বিরক্ত লাগে, কিন্তু কিছুই করার নেই, খাওয়ার জন্য করতেই লাগবে। তো যার জন্য আমার প্রতিদিনই করতে লাগে। তো প্রতিদিন না বন্ধুরা, আমি কিছুদিন পর পর করি, একদিনে অনেক কিছু বাজার করে নিয়ে যাই, তো ফ্রিজে রেখে রেখে খাই, কি করব আর বলো, প্রতিদিন তো আর বাজারে আসা যায় না। তো যার জন্য দেখো এসে পড়েছি ব্যাগ নিয়ে, বড় একটা ব্যাগ নিয়ে। তো যা যা নেওয়ার সবগুলো নিয়ে নিয়েছি, আর কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে ঘরে গিয়েই দেখাবো। সব কিছু দেখানো এখানে সম্ভব হচ্ছে না, বুঝতেই পারছো ব্যাগ নিয়ে টানাটানি করছি। তো আবার এর ফাঁকে আমি গিয়েছিলাম মাছ বাজারে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো ফাইনালি এসে পড়েছি ঘরে। ঘরে এসে তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি। আর এভাবে একটা একটা করে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, যার কারণে আমি দেখো ব্যাগটাকে ধরে একদম ঢেলে দিয়েছি কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ কি কি সবজি নিয়েছি, অনেকগুলো সবজি নিয়েছি। তো আজকে আমার খুশির কারণটা হলো আমার বর আসবে। তো বর আসবে এতদিন পর, ভেবেছিলাম বাজারে যাব না, বা মানে বর আসলেই বাজারটা করবে, কিন্তু ভাবছি আবার বেচারা এতদিন পর আসছে, বাজার করে নিয়ে আসবে, তারপর রান্না করব, সেটা আবার দেখতে ভালো লাগে না। তো আর রান্নাও করব, কি রান্না করব। তো যার জন্য দেখো আমি এখানে দু ধরনের মাছ নিয়ে আসলাম, ডিম আর অনেক ধরনের সবজি। তো যাই হোক, এখন রান্না বান্না শুরু করে দেব। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।